আজ শুক্রবার 9ই আশ্বিন 2025 সালের 26শে সেপ্টেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে দুর্গাপূজার মহা চতুর্থীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ শুক্রবার, আর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। মহিলারা পারলে আজ লক্ষ্মীর পাঁচালি পড়ুন, এটিও আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। সন্ধেবেলার সময় পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্রাদি পরিধান করে সাজুগুজু করে এবং নিজের মনস্কামনাকে মা লক্ষ্মীর সামনে জ্ঞাপন করতে যেন ভুলবেন না। যারা প্রেম করে বিবাহ করতে চান, যারা বিশেষ করে ক্রিয়েটিভ ফিল্ডে ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের ফিল্ডে আছেন, অথবা যদি আপনি ওয়েলথ ক্রিয়েশন, সম্পত্তি তৈরি করতে চান, মাতা লক্ষ্মীর কৃপা পেতে চান, ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান, ল্যাভিশ লাইফস্টাইল, লাক্সারি লাইফস্টাইল বা ব্র্যান্ডেড আইটেমসের প্রতি যদি আপনার ন্যাক থেকে থাকে তাহলে, এবং ডোপামিন হরমোন খুশির কারক তত্ত্ব, এ সব কিছুর ক্ষেত্রেই কিন্তু শুক্রের মজবুতি থাকা অত্যাবশ্যক। তাহলে অবশ্যই শুক্রের বীজমন্ত্র জপ করুন। হোয়াইট কালারের ড্রেস বা ইয়েলো কালারের ড্রেস আপনারা পরিধান করুন এবং স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা নিছকই জীবনকে পূর্ণমাত্রায় উপভোগ করবার জন্য, আয়েশ, আমোদ প্রমোদ, বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। যারা ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয় বা কোনো প্রকার ক্রিয়েটিভ সেক্টরে যুক্ত আছেন, দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি কিন্তু আজ আপনাদের মিলতেই পারে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। আর চাকরিজীবীদেরও কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়তে চলেছে, কর্মে গতি অনুভব করবেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আজ আপনাদের করা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। যারা বিবাহিত আছেন, সন্তান সন্ততিদের কারণে কিছু অতিরিক্ত অর্থ কিন্তু ব্যয় হতেই পারে, তবে এটি ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করবে। আজ চেষ্টা করুন স্বামী স্ত্রী, কাছের মানুষজন, পাড়া প্রতিবেশী, মাতা পিতা, ভাই বোন একে অপরের দৃষ্টিভঙ্গি বুঝে ব্যক্তিগত সমস্যার সমাধান করবার চেষ্টা করুন। ডমিনেটিং নেচারের যেন হবেন না।